মা, মা শব্দটা বললেই মনটা যেন অনেক খুশি হয়ে যায়, তাই না? মা কেমন হয় বলো তো? মা, মা এমন একজন মানুষ যার সাথে তুমি যতই খারাপ ব্যবহার করো না কেন, তাকে তুমি যতই দুঃখ কষ্ট দেও না কেন, সে কিন্তু কিছুই মনে করে না। দিনের শেষে তাকে যদি একবার মা বলে ডাকি না, সে কিন্তু সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়। মায়ের মতো আপন এই জগতে কেউ হতে পারে না গো। বলতে গেলে না, আমাদের অনেক আপনজন আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, কিন্তু মায়ের মতো আপন আর মায়ের মতো ভালোবাসা কেউ বাসতে পারবে না। পুরোটাই জগতে না সবার ভালোবাসার পিছনে কিন্তু একটা স্বার্থ থাকে। কোনো স্বার্থ ছাড়া না ভালোবাসে শুধু একমাত্র মা। আমি যেমন একজন মায়ের সন্তান, ঠিক আমারও কিন্তু একটা সন্তান আছে। তাই আমিও হয়তো এখন কিছুটা বুঝতে পারি যে সন্তানের জন্য মার মনটা কেমন করে। সেই সন্তানেই যদি মাকে আঘাত দিয়ে কথা বলে না, তখন মার মনটা কতটুক কাঁদে। হয়তো পরে মনে থাকে না, ভুলে যাই, কারণ সন্তান তো, মা ডাকলে পরেই আর কিছুই মনে থাকে না। এত কিছু বোঝার পরও জানো তো, আজকে আমি একটা মার মনে আঘাত দিয়ে কথা বললাম। আচ্ছা, যাই হোক, সে বিষয়ে পরেই কথা বলবো, আগে নিজের পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, পিঙ্কি সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি গো। আমার ভিউয়ার্সদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, আর যারা যারা নতুন ভিউয়ার্স, তোমাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আজকেও না জানো তো অনেক দেরি করে উঠলাম ঘুম থেকে, সে প্রায় 9টা বাজে। আর উঠিও এমন টাইমেই, মার সঙ্গে আর বেশি টাইম কাটাতেই পারি না, কারণ মা 9:30 থেকে 10টার মধ্যে দোকানে চলে যায়। আর মাকেও না দোকানে না গেলে আর কি না হবে, তবুও না জানি না কেন জানি মার সাথে রাগ করে ফেলি। সকালে না মায় কিন্তু দোকান যাওয়ার আগে সমস্ত কাজকর্ম সেরে খাবার তৈরি করে সকালের একসাথে বসিয়ে আমাদেরকে খাইয়ে তারপরেই কিন্তু মায়ের দোকানে যায়। এই যে আজকেও দেখলে না, সবাই একসাথে বসে কি সুন্দর করে খেয়ে নিলাম।
এই যে খেয়ে টেয়ে একটু কাপড় গুছিয়ে নিলাম, একটু বিছনাটা উঠিয়ে নিলাম। আর এখন এই যে আমার আদি পাপাকে একটু মুখটা ধুইয়ে দিচ্ছি, ও মাত্র উঠলো আর কি ঘুমের থেকে। আর ডুগ্গু পাপা আজকে একটু জলদি উঠেছে, না হলে এই দু ভাই একসাথে উঠে কিন্তু ঘুমের থেকে, সেই 9টা 9:30 10টা বেজেই যায়। আর আমিও এখানে আসার পরে না একটু দেরি করেই উঠি ঘুমের থেকে, বলতেই পারি না কিভাবে 9টা 9:30 বেজে যায়। তো দেখো এই যে মা চলে যাচ্ছে, এখন বাজে 10টা, চলে যাচ্ছে দোকানে, বোনে নিয়ে আর কি দিয়ে আসবে। জানো তো আমার না তখনই মনটা ভীষণ খারাপ হয়ে যায় যখন দেখি মা চলে যায় আমাদের থেকে দূরে দোকানে সারাদিনের জন্য। কিন্তু দেখো মা তো যাওয়ার আগে আমাদের জন্য সকালবেলা এই যে খাবার তৈরি করে দিয়ে গেল, বলল খালি বড়াটা নামিয়ে নিস, হয়েই গেছে। কালকে রাত্রেবেলারই কথা বলি, অনেকগুলো না ভাত রয়ে গিয়েছিল, এই যে দেখো না পুরো এক গামলা। তো মাকে বলেছিলাম মা সকালবেলা না কালকে পান্তা ভাত খাবো। তো মা কী করলো, ওই যে সকালবেলা অন্য দিন হয়তো রুটি বানায় বা ভারী কিছু খাবার বানায়, আজকে মা কী করলো ডাইলের বড়া বানিয়ে নিল। মাও একটু পান্তা ভাত সঙ্গে করে দোকানে নিয়ে গেল, কারণ অত সকাল সকাল না মায় মানে খেতে পারে না আর কি, সেই 11টা 11:30 বাজলে পরেই আর কি মা একটু খায়। তো যাই হোক মা তো চলে গেল দোকানে। তো আজকে আমি রান্না করছি, তো কি করব রান্নাতে চলো তোমাদেরকেও দেখাই। সে যে একটু ডিম তরকারি করব, বেগুন ভাজা করেছি, শাক আছে আর ডাল বানিয়েছি, কিন্তু ডালটা এখনও সম্বাস দেওয়া হয়নি। তো এই যে ডিম তরকারিটা বানিয়ে নিচ্ছি আর কি। বানানো শেষ হয়ে গেলে না সেই বনে আর কি ভাতটা নিয়ে দিয়ে আসবে দোকানে। মার কথাই বলি, মারও কিন্তু না দোকানে গিয়ে না একদম ভালো লাগে না। বলো তো কেন? কারণ মেয়ে দুইটা ঘরে এসেছে, মাকে চলে যেতে হচ্ছে দোকানে, মনটা থেকে যায় ঘরে। সেই রাত্রেবেলা এসে বলে, জানিস তো আমার না দোকানে গিয়ে একটুকু ভালো লাগে না, তোরা ঘরেও সবসময় করে খাস, এবার এখানে এসেও করে খাচ্ছিস, আমার কি জানি না ভালো লাগে না রে। কিন্তু কি করব বল, দোকানেও তো যেতে হবে, না হলে দোকানটা যদি এইভাবে বন্ধ থাকে তাহলে কেমনিই বা হবে। কারণ বাবা তো এখনো ভালো মতো সুস্থ হয়নি, তোর বাবা একটু সুস্থ হয়ে গেলে আর এতটা কষ্ট হবে না, তোরা একটু কষ্ট করে ম্যানেজ করে থাক, দেখবে কিন্তু কাজকর্মটা গায়ে লাগে না। সেটা তো ঘরেও করি, আর এখানে যদি করি সেটা তো অনেকেই খুশির কথা, কারণ আগে তো কোনোদিন করিনি, বুঝতেই পারতাম না। তো এখন যদি একটু করতে পারি তাহলে তো আমাদের নিজেরও ভালো লাগে, তাই না? কিন্তু কি হয় বলো তো, সবটাই ভালো লাগে, কিন্তু মাকে যখন না দেখি না তখন আর ভালো লাগে না গো। সেই মাকে না রাত্রেবেলা কালকে বলে দিলাম যে মা তুমি চলে যাও দোকানে, আর ভালো লাগে না গো, চলে যাব ঘরে। মার কিন্তু না ভীষণ খারাপ লেগে গেল আমার এই কথাটা, বুঝতে পারলে তো? মা যে এতটা দুঃখ পেয়ে যাবে সেটা কিন্তু আমি একদমই বুঝতে পারিনি গো। আর সত্যি কথা না, এখন বুঝতে পারি, মা বাবার যখন একটু বয়স হয়ে যায় না, তখন কিন্তু ওরা একটু বাচ্চার মতনই হয়ে যায়। এই যে আমার মাকে এই কথাটা বলার পরে কিন্তু আমার মায় কেঁদে দিল। তো আমার না এতটা খারাপ লেগেছে, আমি মানে কি বলবো তোমাদেরকে। আমি তো এমনি একটু মজা করেছিলাম, তো আর কোনো দিন আর এরকমভাবে বলবো না মাকে, মা ভীষণ দুঃখ পেয়ে যায়। তো যাই হোক, আজকে জানো তো, আজকে আমার ডিউটি পড়েছে, আমার আদি পাপাকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। সেই সকালবেলাও দেখলে না আমি মুখ টুক ধুইয়ে ওকে খাইয়েওছি। আর এখন দেখো ও ওর মার সঙ্গে কিন্তু পুরোপুরি লেগে আছে, মানে মার সঙ্গে একটু রাগ করেছে আজকে, অভিমান করেছে। আর আমিও ওর মাকে একটু বকেছি, কারণ জানো তো ও দুষ্টুমি করে বলে না আমার বোন ওকে খুব পিটায়, আমার ভীষণ খারাপ লাগে। আর করেও অতিরিক্ত, মানে না মেরে কোথায় যাবে বলো তো। আর এই যে দেখো তো ন্যাকামিগুলো যে করে আমার বোনে, ওর ছেলেটাও ঠিক এমনই হয়েছে, অনেকটাই ন্যাকামি করে, মানে কি বলবো। এই যে আমি এখন স্নান টান করিয়ে নিয়ে আসলাম, বললাম যে পাপা চল তোকে আমি একটু তেল লাগিয়ে দিই। ও আমার সঙ্গে নাচানাচি করছে, আমি এই সাইডে গেলে ও চলে যায় এই সাইডে, আর আমি ওই সাইডে গেলে ও চলে আসে এই সাইডে। তারপরে আমি আর পারলাম না গো, তারপর বোনকে বললাম তুই করা তোর ছেলেকে। আর ছেলেও তো যতই হোক সন্তান তো, মাও কি আর পারে ছেলেকে না ধরে থাকতে। এই যে একটু পরেই মাকে পটিয়ে নিল আর ছেলেও পটে গেল। তো যাই হোক দুজনেই মিলে গেল, মিলে টিলে এখন এই যে পাপাকে খাইয়ে টাইয়ে এখন ঘুম পাড়িয়ে দেব। আর এদিকে আর কি বোনে চলে যাবে এই যে দোকানে, প্রায় 2টা মতো বাজে। আজকে একটু দেরি হয়ে গেল সেই আদি পাপার পিছে একটু দৌড়াদৌড়ি করতে করতে। তো যাই হোক এই যে বোন বেরিয়ে পড়লো, গিয়ে এখন ভাতটা দিয়ে আসবে। তো তোমরা কারা কারা আছো যেরকম আমার মতো আর কি, এরকম কিছু বলে ফেলো ঠিকই মাকে, কিন্তু পরে কিন্তু মনে ভীষণ পস্তাও। আমিও জানো তো কোনো সময় বলে ফেলি, কিন্তু পরে পরে না মনটা এতটাই খারাপ লাগে, কাউকে প্রকাশও করতে পারি না, কিছু বলতেও পারি না। তো যাই হোক, তোমরা যারা যারা মাকে অনেক বেশি ভালোবাসো তারা মার নামে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। তো চলো আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তাই না? আশা করি তোমাদের কাছে আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও এই দিদিভাইয়ের ব্লগটাতে, ঠিক আছে? তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দিদিভাইয়ের পাশে থেকো, ঠিক আছে?
তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তো তোমরা সবাই আমাকে প্রচুর ভালোবাসা দিও। হ্যাঁ, আমার তরফ থেকেও তোমরাও প্রচুর ভালোবাসা পাবে, শুধু একটা কমেন্ট করে যেও।